আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? উপর থেকে মুচমুচে, ভিতর থেকে নরম তুলতুলে চিজ। আর এই রেসিপিটার নাম দিয়েছি আমি পটেটো চিজ বড়া, মানে বড়লোকি বড়া। তো চলুন এই পটেটো চিজ বড়াটি বানাতে কি কি প্রয়োজন লাগছে তা আমরা এক নজর দেখিনি। প্রথমে লাগছে আলু, আমি এখানে তিনটে আলু নিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি, পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ কুচি, ম্যাগি মশলা, স্বাদ মশলা, লবণ, আর লাগছে mozzarella cheese, cornflour, bread crumb. এখন আমরা এখানে মোজারেলা চিজটাকে স্লাইস করে ছোট ছোট করে চারকোনা আকারের শেপে কাটিয়ে নেব। আর এখান থেকে আমি আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি দিব, মরিচ কুচি দিব এবং পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। দুই টেবিল চামচ পরিমাণের দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদের মশলা। ভালো করে ম্যাশ করব, আবার সুন্দর করে মেখে নিলাম। আর এদিক থেকে কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণে আমি গুলিয়ে নিব। এখন আমি এখানে ছোট ছোট বল আকারে তৈরি করে মাঝে মজরালা চিজ দিয়ে এটাকে বানিয়ে নিব গোল গোল করে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর আমি এই বড়াটার নাম এজন্যই বড়লোকি বড়া দিলাম, কারণ এখানে আমি চিজ ব্যবহার করেছি, এজন্যই এটাকে আমি বড়লোকি বড়া দিলাম। কি বলেন আপনারা, এই নামটির সাথে আপনারা একমত তো? তো এখন এখান থেকে হয়ে গেল। এখন আমি এটাকে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ব্রেড ক্রামে মাখিয়ে নিব। আবারও আমি কর্নফ্লাওয়ার ডুবিয়ে আবারও ব্রেড ক্রামের উপরে এটাকে মাখিয়ে নিব। এদিক থেকে আমি চুলাতে কিন্তু হাঁড়িটা অটোমেটিকলি বসিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম হতে হবে, তারপর আস্তে আস্তে করে আমরা এটাকে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এপিট ওপিট করে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই বড়াটা উপর থেকে কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে, আর ভিতর থেকে এটা কি বলবো আর আপনাদের, আমি একটা ভেঙেই আপনাদের দেখাই। দেখুন একেবারেই দেখেন চিজে ভরপুর, খেতে দুর্দান্ত হয়েছে। আর এই নাস্তাটা আপনারা একবার তৈরি করে দেখুন, দুর্দান্ত হয়েছে। নেক্সট কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।